তো চলুন দেখি কি অবস্থা, বাচ্চাগুলো কতটুকু বড় হইলো। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো এক দুই তিন চারটাই আছে আলহামদুলিল্লাহ। এবং বাচ্চাগুলো সেই ছোট্ট বাচ্চাগুলো দেখেন এখন কালার হয়ে আসছে। বাচ্চাটার হেলথ গ্রোথ মাশাআল্লাহ বলতেই হয়। বের করছি। আর আমি কি বলবো, আমার কাছে বাচ্চা সংগ্রহ করা আমার কাছে সবচেয়ে সুখময় কাজ, যেটা এখন করতে যাচ্ছি আমি। মাশাআল্লাহ, এই যে সেই চারটা বাচ্চা, এক দুই তিন চার, যে চারটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম। বক্স দেখে বুঝতে পারছেন যেটা হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা আজকে হচ্ছে হলুদ টিয়ার বাচ্চা সংগ্রহ করব আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে হচ্ছে সেই আমার হচ্ছে সবচেয়ে আনন্দের কাজ, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ করা। আর যে বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি, যেটা স্বাদ আমি আজকে চার বছর পরে, অর্থাৎ চার বছর পরে সফলতা যে বাচ্চাগুলো পেয়েছি, সেই হলুদ বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের কাছে সংগ্রহ করে নিচ্ছি ওদের বাবা মার কাছ থেকে। কারণ ওদের বাবা মাকে রেস্ট দিতে হবে, এই জন্য ওর বাবা মা তো আলহামদুলিল্লাহ আবারও ডিমে যাবে। কারণ বাচ্চা পাখিগুলোকেও তো রেস্ট দিতে হবে, কারণ রিংনেক পাখি একটু বড় টাইপের বাড়ি পাখি। আর এই পাখিগুলোকে সাধারণত যদি বাচ্চা ছোট থেকে বড় করতে যাইতে হয় তাহলে কি করতে হবে, ওদের বাবা মায়ের উপর অনেক পরিমাণে লোড পড়বে, যার কারণে আমরা বাচ্চাগুলোকে সংগ্রহ করব। আর এই বাচ্চাগুলোকে সংগ্রহ করার আগে আমি যেটা প্রস্তুত করে নিলাম সেটা হচ্ছে এই যে এক ধরনের হচ্ছে কাঠের সলকা দিয়ে আমরা যেটা নেস্টিং মেটেরিয়াল হিসাবে ব্যবহার করে থাকি, এবং হুবাহু ওদের যে বক্সের মাপ অনুযায়ী আমি একটা বক্স নিয়ে এসেছি, যে কার্টুনের বক্সটা, সেই বক্সটাতে আমরা দিব। আর আজকে হচ্ছে প্রথম আমরা রিও আর হচ্ছে চেরির সংসার পাতার জন্য বক্স খুলে দিব, এবং বক্সের ভিতরে যে কাজগুলো করতে হবে একদম ফুলফিল নেস্টিং মেটেরিয়াল, তারা বক্সটা যেন কোনোভাবে নড়াচড়া না করে। এক কথায় আজকে থেকে আমরা এদের ব্রিডিং স্টার্ট করে দিলাম। একটা ব্রিডিং বন্ধ করে দিলাম, যেটা হচ্ছে আমাদের পুরাতন রিংনেক পেয়ার, সেটা পরে দিলাম। আর আমাদের রিও, সেই ছোট্ট রিও এখন বড় হয়ে গেছে, সেই রিওর জন্য আজকে থেকে তাদেরকে তাদের সংসার জীবন শুরু হলো। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন এরা যেন ভালো রেজাল্ট করে। আর তার জন্য ব্রিডিং স্টার্ট করে দিলাম, কারণ আমার মনে হয় এদের জোড়াটা এখন পারফেক্ট হয়ে গেছে, এখন জাস্ট শুধু ডিম পাড়ার অপেক্ষা। আর ডিম পারলে সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। আর আমার হচ্ছে যে ওই পাশের যে পেয়ারটা যেটা আমরা করছি, আর আরও একটা পেয়ারের জন্য আমি একটা ফিমেল খুঁজতেছি, যেটা হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গোর জন্য একটা ফিমেল খুঁজতেছি। কারো কাছে যদি ইয়েলো রিংনেকের ফিমেল থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন, আর যদি বিক্রির মতন থাকে তাহলে জানাবেন, কারণ আমার একটা ইয়েলো ফিমেল খুবই খুবই দরকার। তাহলে আমার তিন পেয়ার আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর তার পাশাপাশি যেটা আমরা এখন করতে যাচ্ছি সেটা হচ্ছে ককাটিয়েল পাখির যেরকম বক্সের আমরা একদম ফিক্সডভাবে করে দেওয়া আছে, এদেরও কিন্তু ফিক্সডভাবে করে দিতে হবে, কারণ ওই হ্যান্ডেলের মধ্যে যখন দিলে কিন্তু একটু নড়াচড়া করতে থাকে, আর নড়াচড়া যখন করে ওই মুহূর্তে কিন্তু পাখি ডিম পারুক যাই করুক বা বাচ্চা হোক, যখন ঢুলবে দোল দোল দোলানির মতন করে ঢুলতে থাকবে, তখন কিন্তু ওরা কমফোর্টেবল ফিল করবে না। তখন ডিম তাপ দিতে যায় দেখবেন ডিম ভেঙে যাওয়ার চান্স থাকে, তাপ দিতে চাবে না। এবং আমরা খাঁচাটা যেন ইজিলি খুলতে পারি সেটাও দেখে নিলাম। তারপর আমরা এখানে হচ্ছে স্প্রে করে নিচ্ছি, জীবাণুনাশক স্প্রে। আর এই লাল স্প্রেটা কি, এইটা হচ্ছে পটাশ পানি। পটাশ পানি আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট। প্রথমের দিকে ওইটা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে এখানে জাস্ট নেস্টিং মেটেরিয়ালটা দিয়ে দিব। নেস্টিং মেটেরিয়ালটা ভালোভাবে দিয়ে দিব। দেওয়ার পরে নেস্টিং মেটেরিয়ালের উপরে যে কাজটুকু আমি করি আপনারাও করবেন, দুই তিনটা চারটা জাতনিমের পাতা ওইখানে জাস্ট ফেলাই দিবেন। জাতনিমের পাতাটা দিয়ে দিলে হয় কি, ভিতরে যদি কোনো রকমের রোগ জীবাণু থাকে বা সমস্ত প্রকার থেকে আমার মনে হয় জাতনিমের পাতা তো আমার কাছে সবসময় বেস্ট। জাতনিমের পাতাটা যদি আপনাদের কাছে হেল্প লাগে থাকে তাহলে পাতা কতটা উপকার হতে পারে। জাস্ট আমরা নেস্টিং মেটেরিয়াল দিয়ে দিলাম, বন্ধ করে দিলাম। এখন একটার বন্ধ করে দিলাম আর আরেকটার থেকে আমরা বের করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের হলুদ হলুদ টিয়া, সেই হলুদ টিয়ার বাচ্চা আমরা এখান থেকে সংগ্রহ করে নিব। তো চলেন দেখি কি অবস্থা, বাচ্চাগুলো কতটুকু বড় হইলো। মাশাল্লাহ, দেখেন বাচ্চাগুলো এক দুই তিন চারটাই আছে আলহামদুলিল্লাহ। এবং বাচ্চাগুলো সেই ছোট্ট বাচ্চাগুলোর দেখেন এখন কালার হয়ে আসছে, পাকার লোম বড় হয়ে গেছে। সো এখনও বলছি আলহামদুলিল্লাহ, অনেকে কন্ট্যাক্ট করছে বাচ্চাগুলো নেওয়ার জন্য, অনেকের হয়তোবা দামের মধ্যে হয়নি। ইনশাল্লাহ আমার এখন পর্যন্ত বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে, হয়তোবা দুই একজনের সাথে কথা হচ্ছে, হয়তোবা সবগুলো বিক্রি হয়ে যেতে পারে, বিক্রি হলেও জানাবো। আর যদি এখন পর্যন্ত কেউ নিতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে, কারণ পারফেক্ট। দেখেন বাচ্চাটার হেলথ গ্রোথ মাশাল্লাহ বলতেই হয়, বের করছি। আর আমি কি বলবো, আমার কাছে বাচ্চা সংগ্রহ করা আমার কাছে সবচেয়ে সুখময় কাজ, যেটা এখন করতে যাচ্ছি আমি। আর সেই জায়গায় যদি হলুদ রিংনেকের বাচ্চা এরকম আমরা সংগ্রহ করতে পারতাম, ইনশাল্লাহ দোয়া করবেন সিজনে আরও একবার হয়তোবা সংগ্রহ করতে পারবো। কারণ হচ্ছে আমাদের রিও বাবুরই হোক আর এদেরই হোক, যদি আবারও রেজাল্ট করে ইনশাল্লাহ জানাবো। আর আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমি এর আগেও বলছি এখনও বলছি, ringneck পাখির বেবি আসলে এত অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল হলে দামটা এত বেশি থাকতো না। অনেকে এমনভাবে মন খারাপ করে যে ভাইয়া এত দাম কেন, আসলে দাম এই জন্য কারণ আমি নিজেই চার বছর পরে যদি পাই এরকম কিন্তু ringneck সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, এইসব বাসা তৈরি বের করে ফেললাম। এখন হচ্ছে ওর বক্সটা বন্ধ করে দিব। মাশাল্লাহ, এই যে সেই চারটা বাচ্চা, এক দুই তিন চার, যে চারটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম। দেখেন বাচ্চাগুলোর হেলথ গ্রোথ দুইটাই দেখেন, এবং কালার একদম পিওর, যে হলুদ কালার হয় শরীরের মধ্যে কাঁচা হলুদ, সেটাই এদের শরীরে হয়েছে। এবং আমি মনে করি যে এটা অনেকে বলে হল্যান্ড ব্রিড, হ্যাঁ, ও বাবা মা কিন্তু হল্যান্ড ব্রিড, সেই অনুযায়ী লোকাল ব্রিডে তো ও গ্রোথটাই অন্যরকম হবে ইনশাল্লাহ। আর আমরা এখন হচ্ছে ওদের বক্সের মুখে আমরা হচ্ছে বন্ধ করে দেই, যেভাবে ককটেল পাখির বন্ধ করে দিই সেম ওইভাবেই বন্ধ করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মনোযোগ সহকারে আপনারা আমার সাথে চারটা বছর ছিলেন, আর তাই আমি সুখময় সময়টাও আপনাদেরকে সাথে নিয়েই সুখের কাজটা করলাম। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।